নাইকাতে যে হট পিঙ্ক সেল চলছে এটা তো মনে হয় সব মেয়েরাই জানে। তো আমিও সেই সেল থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম নিজের জন্য। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কি কি জিনিস অর্ডার করেছিলাম। তো ফার্স্টেই তোমরা দেখতে পাচ্ছ লোটাসের একটা ফেসিয়াল কিট। এটা ভীষণ ভালো একটা ফেসিয়াল কিট, তোমরা ইউজ করতে পারো। তো তারপরই দেখো একটা ফিয়ামার শাওয়ার জেল নিয়ে নিয়েছিলাম। তারপর একটা নিয়েছিলাম নিভিয়ার বডি লোশন। যেহেতু আমার ড্রাই স্কিন, তো আমাকে একটু ড্রাই স্কিন টাইপের প্রোডাক্টই ইউজ করতে হয়। তোমাদের যেমন স্কিন তোমরা সেরকমই ইউজ করো। তারপর দেখো এটা আছে একটা লোটাসের নাইট ক্রিম, এটাও ড্রাই স্কিনদের জন্য। এটা আমি ইউজ করিনি, এটা ফার্স্ট টাইম ইউজ করব। তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। তো তারপর দেখি চলো আমার পার্সেল থেকে আর কি কি বেরোয়। তো দেখো তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা সিরাম, এটাও লোটাসেরই, এটাও ড্রাই স্কিন টাইপদের জন্যই। এর স্মেলটা ভীষণ ভালো, আমি এটাও ফার্স্ট টাইম ইউজ করব, কিন্তু এর স্মেলটা ভীষণ সুন্দর। তো দেখো ওপেন করে তোমাদের দেখিয়ে দিলাম, এটা লোটাসেরই একটা সিরাম। তো চলো তারপর দেখি আমি কি অর্ডার করেছি আমার পার্সেলে। তো দেখো এটা ছিল একটা রিকোডের আই প্যাচ। তো যাদের ডার্ক সার্কেল আছে তারা I patch use করতে পারো। তো আমি এটা ফার্স্ট টাইম ইউজ করব, ওপেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন। তো আমি এই সমস্ত প্রোডাক্ট আমার নিজের জন্য ইউজ করব বলে নিয়েছি, তোমরাও তোমাদের সেলফ কেয়ারের জন্য এরকম প্রোডাক্ট ইউজ করতে পারো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখো এটা তোমাদের সামনে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, একটা হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি। I patches যাদের খুব আন্ডার আই কালো হয়ে গেছে বা ড্রাইনেস আছে যাদের স্কিনে, তাদের জন্য ভীষণ ভালো একটা প্রোডাক্ট। তো চলো দেখে নিই আমার পার্সেলের শেষ জিনিসটা কী আছে। এটাও একটা নিভিয়ার বডি লোশন। যেহেতু আমি অনেক জিনিস অর্ডার করেছিলাম তাই আমাকে এটা ফ্রিতে দিয়েছিল। তো এ কটাই ছিল আমার পার্সেলে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আমি কি কি নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।